চব্বিশ নম্বর আয়াত, কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে তোমরা কি জানো, তোমরা যে শৈশবে যেমনটি তোমার পিতামাতা তোমাকে লালন পালন করেছিল, তেমনি ভাবে বৃদ্ধ বয়সে যখন তোমার বাবা বাবা মা উপস্থিত হয়, তখন তোমার বাবা মাকে তোমরা সেভাবে সুস্থতা এবং তোমাকে সেভাবে লালন পালন করো, রহমতের কুলে লালন পালন করো। সুবহানাল্লাহ বলেন। আয়াতের পরিসীমা এটাই, অকফিজ লাহুমা জানাবা যুলমা। এখানে বলছে অকফিজ, তোমার মা বাবাকে উহ এই শব্দ যেন তোমার মা বাবা না করে, তোমার মা বাবা যেন কষ্ট না পায়, তোমার স্বামী যেন কষ্ট না পায়, এমন কাজ করো না। এমন কথা বলা হয়েছে হাদিসের ভাষায়, তুমি স্ত্রী, তুমি রান্না করছো, চুলাতে রান্না ভাত রান্না করছো, আর তোমার স্বামী তোমাকে ইশারা করছে, স্ত্রী তুমি এখানে আসো, ও খাদিজার আম্মা তুমি এগিয়ে আসো, তুমি আর দেরি করবে না, তুমি সঙ্গে সঙ্গে ওখান থেকে ওই ভাত রান্না হচ্ছে সেখান থেকে উঠে আপনাকে স্বামীর কাছে যেতে হবে, স্বামী কি চায়। আর আজকালকার নারীরা আপনারা তো জানেনই কি অবস্থায়, দেখো আমি কাজ করছি, তুমি কোত্থেকে আসলে, বাইরে থেকে আসে খালি এই আমি কত কাজ করে মরতেছি, আমি এই সকাল থেকে গরুর মুখ গোবর এগুলা ঘাটতেছি, আবার এখানে আসে আপনার ঝাড় ঝাঁটা এই সেই থালা বাসন মাজা, দুইটা সন্তানকে কে দেখে এগুলা সব আমি করি, তুমি কি করো? ঝাড়ির শেষ নাই। ও হাজার কাজ কম করুক আর বেশি করুক, দেখবেন যে টেম্পারি আলাদা অনেক স্ত্রীর আছে না নাই? আছে। আসলে মা বোনদেরকে বলি, কোন সময় কর্কশ ভাষায় কথা বলবেন না। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো গুণবতী নারী, যদি কোনো ইমানদার নারী, ওই নারী যদি চারটা জিনিস যদি আমাকে দিতে পারে, আমি বললাম ওই নারী যেই রাস্তা দিয়ে জান্নাতে যাবে, যেই জান্নাতে ঢুকবে সেই জান্নাত তাকে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে ওই নারীর জন্য বলেছে যে নারী পর্দা করবে, পর্দার সাথে থাকবে। দুই নম্বরে হলো তার সতীত্বের হেফাজত করবে। তিন নম্বরে রমজান মাসে সিয়াম রাখবে। চার নম্বরে স্বামীর খেদমত করবে। ওই নারী, ওই মা যে জান্নাতে যেতে চায়, আমি বিশ্বনবী বলে গেলাম, যে জান্নাতে যাবে, যেই জান্নাতে যাওয়ার শখ, ওই জান্নাতে ওই নারীকে আমি আল্লাহ তাআলা তাকে সেখানে জায়গা করে দিব। আল্লাহু আকবার বলেন। কত বড় দায়িত্ব নিয়েছেন। চারটা জিনিস, নামাজ, রোজা, স্বামীর খেদমত, সতীত্বের হেফাজত, চারটা জিনিস আমাকে ওয়াদা করে দিবে, ওই নারী যে কোনো জান্নাতের দরজাতে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমাদের জন্য আছে। এই স্ত্রী যদি আপনার কাছে যদি খারাপ না হয়, স্ত্রী যদি আপনাকে ভালো বলে, সর্বশেষ কি হয়েছে, আমার স্বামীটা ভালো ছিল।
আপনারও দরকার নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের পাঁচটি স্তম্ভ সবই আপনার যদি করার যোগ্যতা থাকে, তাহলে এই সব কাজ করার পরে যখন আপনাকে বলা হবে, আপনার স্ত্রী বলবে যে হ্যাঁ আমার স্বামী ভালো ছিল, এই ব্যক্তিও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু কেউ যদি বলে যে না ভালো ছিল না, এখন মানুষের কাছে খারাপ হয়ে গেছেন। অনেক হাজী সাহেব আছেন পশ্চিমে থেকে এসে বাড়িতে এসে ভিড় নেওয়ার পরে এল কাটতে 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 রাস্তায় নাই, মানুষের চলাচলের রাস্তাটা বন্ধ করে দিয়েছে। ও আমার হাজি, হাজির পাঁচটা চারটে বেটা, অথচ এক ওয়াক্ত নামাজের জন্য কোনোদিন বলল না, ও সন্তান তুমি ঘুম থেকে উঠো, তোমার নামাজ উত্তম হয়ে গেছে। মসজিদে আযান দিয়েছে আসসালাতু খায়রুম মিনান নাওম, এখানে বলছে ঘুম থেকে নামাজ উত্তম, অথচ হাজী সাহেব একা একাই লাঠি ঢোকা দিয়ে বা একা একাই মসজিদে চলে গেল, কিন্তু বেটার বউকে নিয়ে সন্তান আরামে ঘুমিয়ে থাকলো জাহান্নামের ভিতরে। এখন বলেন তো ভাই, আপনার বাড়িতে গোয়াল ঘরে আগুন লেগেছে, গোয়াল ঘর থেকে আগুন লাগার পরে পাশের ঘরে আপনার সন্তানের ঘর, ওখানে আপনার সন্তান ঘুমাচ্ছে। এখন বলেন তো আপনি আগে গরুকে বাঁচাবেন না সন্তানকে বাঁচাবেন? গরুর গোয়ালে আগুন লেগেছে, পাশের রুমে ছিল তোমার সন্তান বেটার বউ, ওই জায়গাতে আগুনটা পুষে গেছে, আপনাদের ঘরে যায়নি। সর্বপ্রথম আপনি দেখলেন যে চেতন পেয়েছেন আগুন লেগেছে, তখন আপনারা বুড়া বুড়ি উঠে দেখলেন ছেলে ঘরে আগুন ধরতেছে, তাহলে আপনারা সন্তানকে কিভাবে ডাকবেন? বলবেন ওঠো সন্তান ওঠো, আগুন লেগেছে, ওঠো ওঠো ওঠো, এইভাবে ডাকবেন? দরজা দরকার ভেঙে ফেলে দেবেন, আগুন লাগছে ভাই তাড়াতাড়ি ওঠ, তোরা পুড়ে গেল, গরুর গোয়াল তো পুড়ে যায়, এইভাবে ডেকে আপনার দরজা ভেঙে ফেলতেন। কথা বলেন ঠিক না ঠিক? অথচ আপনার সন্তান জাহান্নামের ভিতরে পড়ে থাকলো, আজকে সালাত আদায় করলো না। এই সালাত আদায় না করার কারণে ওই জাহান্নামের নিম্ন দেশে আপনার বেটার বউ ঘুমায়, আপনার সন্তান ঘুমায়। একদিনও হাজী সাহেব আপনি বলতে পারলেন না, আব্দুর রহমান উঠো সন্তান নামাজে যেতে হবে, আব্দুর রহিম তুমি চলো, ও আব্দুল কাদের তুমি চলো, আব্দুল মজিদ তুমি চলো, নামাজে যেতে হবে। চারটি সন্তান জন্ম দিয়েছেন, একটি সন্তানও সালাত আদায় করে না, অথচ একটা দিন।